এলাকায় ভয়াবহ দুর্ভিক্ষ, পাশে দাঁড়ান নেতাজি। গঠিত হয় বেঙ্গল রিলিফ কমিটি। দেশনায়কের জন্মদিনে শ্রদ্ধায় স্মরণ স্থানীয়দের। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ঠিক তার আগে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে নেতাজিকে নিয়ে স্মৃতি রোমন্থন করলেন বাসিন্দারা। ছিলেন বিশিষ্ট শিক্ষক, ইতিহাসবিদ ও গবেষক, স্বাধীনতা সংগ্রামীর নাতি তথা বিশিষ্ট আইনজীবী সহ বিশিষ্ট মানুষেরা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটি বিরাট অংশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম জড়িয়ে আছে। নেতাজির সাথে দক্ষিণ দিনাজপুরের একটা সম্পর্ক রয়েছে। উনিশশো বাইশ সালে সেপ্টেম্বর মাসে তৎকালীন উত্তরবঙ্গের চারটি জেলায় বিধ্বংসী বন্যা হয়। আত্রেয়ী নদী বিধৌত এলাকা জুড়ে বন্যায় চরম ক্ষতিগ্রস্ত হয়। পনেরো লক্ষেরও বেশি মানুষ এই বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতিগ্রস্তদের একটা বিরাট অংশই ছিল মুসলমান। তৎকালীন অবিভক্ত দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার পাশাপাশি রাজশাহী জেলার নাটোর ও নওগাঁ মহকুমা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় বালুরঘাট মহকুমার ধামইরহাট ও পত্নীতলা অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ হয়। এই দুর্ভিক্ষ দেখতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তার সহযোগী ডক্টর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সেই সময় বেঙ্গল রিলিফ নামে কমিটি গঠিত হয়। সেই কমিটির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবাসীকে ত্রাণের সাহায্যের জন্য আবেদন করেন। প্রায় চার লক্ষ টাকা ত্রাণ হিসেবে উঠেছিল। উনিশশো আঠাশ সালে ছাব্বিশে মে Netaji North Bengal Express train করে হিলিতে এসেছিলেন। হিলি স্টেশনে নেতাজিকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। এই হিলি স্টেশন বর্তমানে বাংলাদেশের মধ্যে পড়েছে। হিলির তৎকালীন জমিদার কুমুদনাথ রায়ের সঙ্গে নেতাজির ঘনিষ্ঠ যোগসূত্রের কথা বিভিন্ন নথি থেকে উঠে আসে। হিলির সারদা ভবন পাঠাগার পরিদর্শন করে ভিজিটর বুকে সুভাষচন্দ্র বসু মন্তব্য লেখেন। কংগ্রেস নেতা প্রতাপচন্দ্র মজুমদার তার সঙ্গী ছিলেন। তাছাড়াও কংগ্রেস নেতা নিশীথ কুণ্ডুর সাথেও সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা হিলির পাশাপাশি অবিভক্ত দিনাজপুর ছিল। বালুরঘাটে বরেণ্য স্বাধীনতা সংগ্রামী সরোজরঞ্জন চট্টোপাধ্যায়ের বাড়িতে নেতাজি রাত কাটিয়েছেন। সেই সময় তিনি বালুরঘাটের বর্তমান কংগ্রেস পাড়ায় কংগ্রেস ভবনের দ্বারোদ্ঘাটন করেন। সেই কংগ্রেস ভবন আজ আর নেই, আত্রেয়ী নদীতে বন্যায় তলিয়ে গিয়েছে। এদিনের অনুষ্ঠানে অতীতের স্মৃতি তুলে ধরেন অনেকেই।
তিনি প্রথমে এসেছিলেন হচ্ছে হিলিতে, সেটা উনিশশো আঠাশ সালের ছাব্বিশে মে। তারপর সেখান থেকে তিনি বালুরঘাটে এসেছিলেন। বালুরঘাটে তার বেশ কিছু স্মৃতি আছে এবং বিশেষত দিনাজপুর অঞ্চলে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এপার দিনাজপুর এবং ওপার দিনাজপুর। তিনি বালুরঘাটে এসে চ্যাটার্জি বাড়িতে এক রাত তিনি ছিলেন এবং সেখানে কিছু আলাপ আলোচনা হয় এবং তারপরে তিনি পরবর্তী সময়ে এখানকার নেতা নেত্রীদের সাথে বসে তিনি আলাপ আলোচনা করেন এবং তিনি পরবর্তীকালে ফিরে যান। কিন্তু মূল বিষয় হলো যে তার যে মূল আগমন, সেই আগমনটা হিলি কেন্দ্রিক, কারণ তিনি হিলিতে এসেছিলেন, প্রতাপচন্দ্র মজুমদার সে সময় ছিলেন, তিনি তাকে স্বাগত জানান। তিনি হিলির কুমুদনাথ রায় সাহেব যে, তাদের সাথে একটা যোগসূত্র ছিল। আর এছাড়া যে বেঙ্গল ভলেন্টিয়ার্সের যে দিনাজপুর অঞ্চলের যে তার যে কর্মকেন্দ্র, সেখান তারা যারা নিয়ে গেছিলেন এগিয়ে, তাদের মধ্যে অন্যতম ছিলেন হচ্ছে হৃষিকেশ তরফদার, নির্মাল্য সেন, নরেন ঘোষ এবং লোকেন রায়। তো সুতরাং দিনাজপুর, নেতাজি এবং হিলি এবং বালুরঘাটের সঙ্গে সম্পর্ক, এই নিয়ে নেতাজির একটা মস্ত বড় অধ্যায় এই অঞ্চলে রয়েছে। এবং নেতাজি এমন একটা মানুষ ছিলেন, তিনি সবার কাছে তিনি জনপ্রিয় ছিলেন এবং নেতাজি একমাত্র মানুষ যিনি নিজস্ব উদ্যোগে একটা সেনাবাহিনী তৈরি করেছিলেন। ভারত কেন, পৃথিবীর ইতিহাসেও এটা বিরল থেকে বিরলতম ঘটনা, তার সেই আজাদ হিন্দ বাহিনীর ঘটনা।
স্থানীয় বাসিন্দা সুশোভন চ্যাটার্জি বলেন, উনিশশো আঠাশ সালে নেতাজি এখানে এসেছিলেন কংগ্রেস দলীয় কার্যালয় উদ্বোধন করতে। তিনি ঠাকুরদার বাড়িতে রাত্রিবাস করেছিলেন। তিনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। পরদিন হিলির উদ্দেশ্যে রওনা দেন। নেতাজির জন্মদিনের মুহূর্তে ভারত মায়ের এই সন্তানকে আরও একবার ভক্তি ভরে স্মরণ করলেন স্থানীয়রা, সে কথা বলাই যায়।
হুম, নেতাজি সুভাষচন্দ্র বসু এই কংগ্রেস অফিস উদ্বোধন করতে, আমাদের পাড়াতেই কংগ্রেস অফিস উদ্বোধন করতে এসেছিলেন উনিশশো আঠাশ সালে এবং রাত্রিবাস করেছিলেন আমার ঠাকুরদা বিখ্যাত বিপ্লবী সরোজরঞ্জন চট্টোপাধ্যায়ের ঘরে। রাত্রিবেলা ছিলেন, রাতে খাওয়া দাওয়া করেছিলেন এবং শুনেছি যে আমার বাবার ঠাকুমা তাকে বাহান্ন রকম পদ দিয়ে খাইয়েছিলেন, তাতে তিনি ভীষণ প্লিজড হয়েছিলেন এবং পরের দিন আবার নাকি দেশি হাঁসের ডালনা খেতে চেয়েছিলেন, সেটা খেয়ে উনি হিলি অভিমুখে রওনা দিয়েছিলেন। তো আমি সেই সরোজরঞ্জনের নাতি হিসাবে এইসব তথ্য জোগাড় করেছি এবং তিনি এখানে এক রাত বাস করে চলে গিয়েছিলেন।
Bureau report, news no man's land, Dakshin Dinajpur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।